সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় এগারো অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুশীলনী এর উদাহরণ পাঁচ অঙ্ক তুলে নিয়ে আসছি, দেখ তুলে ধরছি। দেখো, one minus x divided by one plus x root over one plus b x divided by one minus b x equal to one, যেখানে zero greater than b greater than two a greater than two b. এ হচ্ছে অঙ্কের অঙ্ক। দেখতে থাকো কীভাবে অঙ্ক কষেছি, সমাধান দেওয়া আছে, যা ছিল তাই নিয়েছি। এরপর দেখতে থাকো বা কমা, এখানে রুট ওভারের অংশ রেখেছি আর এই পাশে গুণ আকারে নিয়ে আসা হয়েছে। দেখতে থাকো যে এই যে এর সাথে গুণ করে কিন্তু এটা করা হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। এই অংশ গুণ গুণ আকারে চলে গেছে উপরে আর এই অংশ নিচে, এখানে গুণ করে দুই সাইডে নেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এরপর কি করছি, রুটকে তুলে ধরবা বা উঠিয়ে দেওয়ার জন্য উভয় পক্ষে বর্গ করেছি। তো বর্গ করার পরে দেখো বর্গ স্কোয়ার আর রুট কেটে গেল, অর্থাৎ স্কোয়ার রুট কেটে গেল ইকুয়াল টু, আর এটা সূত্র একসাথে সূত্র নিয়েছি square plus two A B plus B square, নিচেও square minus two A B plus B square, এই সূত্রে একসাথে সাজিয়ে লেখা হয়েছে। এরপর দেখো কি করা হয়েছে, এখানে যোজন বিযোজনের সূত্র ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লবের লগে হর প্লাস লবের লগে হর মাইনাস, এভাবে বাম পক্ষ এবং ডান পক্ষকে নেওয়া হয়েছে। এরপর বাকি অংশ দেখতে থাকো, বাকি অংশ এখানে দেখতে থাকো যে ব্র্যাকেট তুলে দেওয়া তুলে দেওয়া হয়েছে। এরপরে থাকে one plus b x plus one minus b x, নিচে থাকে one plus b x minus one plus b x, এখানে সাইনের গুণ আকারে চলে আসছে। আবার one plus two x plus square x square plus one minus two x plus square x square divided by one plus two x plus square x square minus one plus x minus square x square, অর্থাৎ ওই ব্র্যাকেট ভেঙে দেওয়া হয়েছে এবং সাইনের চেঞ্জ করা হয়েছে, গুণ আকারে যা আসছে তাই। আশা করি এখানে বুঝতে পেরেছো। এখন এখানে যোগ বিয়োগের ফলে দেখো কী থাকে, এখানে উপরে থাকে টু, নিচে থাকে টু বি এক্স, আর এক পাশে থাকে two plus two square x square, নিচে থাকে ফোর এক্স। এখন টু টু কেটে যায়, কিন্তু টু টু কেটে যায় ওয়ান বাই বি এক্স থাকে, আর এখানে টু কমন যায়, one plus square x square থাকে, আর নিচে two into two x থাকে। আবারও ডাইন সাইডের টু টু কেটে যায় এবং একসাথে গুণ আকারে চলে আসলো। টু এ এক্স যদি ওয়ান দিয়ে গুণ দেই, এ বাম সাইডে টু এক্স থাকে আর বি এক্স দিয়ে এ পাশে গুণ করা হয়েছে, আর টু টু আউট হয়ে গেছে কিন্তু। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো এখান থেকে কি করা হয়েছে, এখানে একসাথে এ পাশে এই এক্স কমন নেওয়া হয়েছে এবং two A minus B one plus square X square এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে, একসাথে এখানে অ্যাডভান্স করা হয়েছে। আশা করছি বুঝতে পারছো, ইকুয়াল টু শূন্য থাকলো। এরপর দেখো বাউন্স করে চলে আসলো এ, সুতরাং এক্স সমান জিরো অথবা two A minus B one plus square X square equal to zero, বা এখানে মাইনাস বি আর টু একে এ পাশে নিয়ে আসলো, নিয়ে আসা হলো মাইনাস টু এ হয়, উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস আউট আউট হয়ে গেল। তাহলে কি থাকে এখানে থাকে, দেখো এখানে থাকে one plus square X square আর বি ভাগ আকারে চলে আসলো। মেইন উদ্দেশ্য দেখো কি আমি বের করব, এখানে স্কোয়ার এক্স স্কোয়ার থাকলো equal to two A by B, আর এখানে প্লাস ওয়ান ছিল এ পাশে নিয়ে আসায় মাইনাস ওয়ান হলো। এখন এখান থেকে এক্স স্কোয়ার থাকলো equal to one by square ভাগ আকারে লেখা হলো। এখন এই যে বাউন্স করে চলে আসলো দেখো, অতএব সুতরাং দেওয়া লেখা যায় এক্স ইকুয়াল টু এই এক্স স্কোয়ারটা বর্গমূল আকারে চলে আসলো, আর একসাথে স্কোয়ার রুট কেটে গিয়ে এখানে শুধু প্লাস মাইনাস কিন্তু ওয়ান বাই এ থাকে আর root over two A by B minus one থাকে। তাহলে নির্ণয় সমাধান X equal to zero comma plus minus one by A root over two A by B minus one. এই হচ্ছে নির্ণয় সমাধান দেখানো দেখানো হলো, তুলে ধরা হলো। আশা করছি যে যেখান থেকে দেখছো এই মুহূর্তে এগারো অধ্যায়ের অনুশীলনী এগারো দশমিক একের অঙ্ক তুলে ধরা হয়েছে। আশা করছি যে যেখান থেকে দেখছো সুন্দরভাবে বুঝতে পারছো। এর আগে কিন্তু তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুইয়ের অঙ্ক ধারাবাহিকভাবে তুলে ধরেছি। এ পর্যায়ে তুলে ধরছি এগারো অধ্যায়ের অঙ্ক। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ও তোমাদের কাজে লাগবে। সামনে যেহেতু এসএসসি পরীক্ষা, শর্ট সিলেবাসেও এই চ্যাপ্টারটি রয়েছে, আশা করছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক উপকারে আসবে। যে যেখান থেকে দেখছো আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে জানিয়ে পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করে ধন্যবাদ সকলকে।